ফেনীর পরশুরামের দক্ষিণ কলাপাড়া গ্রামের মোবারক মিয়া দুই বউয়ের পারিবারিক কলহে অতিষ্ঠ হয়ে অভিমান করে যে মানুষটি নিরুদ্দেশ হয়েছিলেন তেত্রিশ বছর আগে, সেই মোবারকই আবার পঁচাশি বছর বয়সে হঠাৎ ফিরে আসায় এলাকায় বইছে আনন্দের জোয়ার। উনিশশো বিরানব্বই সালের একদিন বাড়ি থেকে বের হয়ে বলেছিলেন, ওসি বাহার ভাই বদলি হয়ে গেছে, দেখা করে আসি। তারপর তারপর তিনি আর ফেরেননি। পরিবার তাকে খুঁজেছে গ্রাম, গঞ্জ, থানায়, হাসপাতাল ও আত্মীয় স্বজনের বাড়িতে। খুঁজে না পেয়ে শেষমেশ আশাহীন হয়ে পৌরসভা থেকে মৃত্যু সনদ সংগ্রহ করেছিল। কিন্তু মানুষ যতই হারিয়ে যাক, নিয়তি তাকে আবারও টেনে আনে নিজের ঘরে। ময়মনসিংহের গৌরীপুরে এক এনজিও কর্মীর সূত্র ধরে হঠাৎই খবর আসে মোবারক মিয়া জীবিত।
আমার বাবা যখন চলে যাইতেছে তখন আমরা ছোট ছিলাম। তখন আমার বাবা যখন চলে গেছে তখন আমরা অনেক খোঁজ করছিলাম। তো আমরা বাইরে যখন বড় হয়েছি তখন আমরা অনেক জায়গায় খোঁজ করার পরে দিয়ে সন্ধান মিলে নাই।
আমার আব্বা বিগত আজকের থেকে তিরিশ বত্রিশ বছর আগে অফিস সাথে দেখা করতে যাইয়া নিখোঁজ হইয়াছে।
তো মনে করলেন বিয়ে শাদী হয়, বাবার একটা পরিচয় দরকার আছে, বাবা কি মরে গেছে না বাঁচি আছে, একটা পরিচয় তো প্রয়োজন হয়। ছেলে মেয়ে স্কুলে ভর্তি করাইবো। তারপরে আমার বাবার এবারে মৃত্যু শনাক্ত দিছে।
যখন বয়স চলে তিন বছর, আমি তখন আমার বাবার খেয়াল ছিল না এরকম। তো আমার বাবা অনেক আগে চলে গেছে, তাই বাবারে ফিরে পাইছি, তাই বাবারে আনতে গেছি, লুই আইছি, অনেক অসুস্থ।
কোন জায়গায় গেছে কমে গেছে আর আমরা নিখোঁজ আর হয়নি। আবার সবাই কাছে আমরা খোঁজ করি, আমার বাবারে দেখছেন দেখছেন নি, তো মানুষে কম জায়গায় দেখছে, আমরা যা খোঁজ করছি আমরা পাই না।
থাকার হরে এবারে ছেলেরা জিয়ানে হুনে ইয়েনে দৌড় দেয়, বাহিরে টোয়াইতো, মেয়েরাও যায় ছেলেরাও যায়, পায় না, কোনো খোঁজ পায় না।
মোবারক মিয়ার দুই সংসার, প্রথম স্ত্রীর পাঁচ ছেলে ও দুই মেয়ে, দ্বিতীয় স্ত্রীর তিন ছেলে ও দুই মেয়ে। সকল সন্তান একসঙ্গে বাবার চারপাশে আবেগে ভরা সেই বাড়িটা আজ উৎসব মুখর।
কত জায়গা টোগাইছে, খোঁজ করছে, হায় না। অন আইসে আমরা সবাই খুশি, আল্লাহ খুশি, আমরাও খুশি।
দুই বউয়ের কলহের অভিমান, তেত্রিশ বছরের নিরুদ্দেশ জীবন কাটিয়ে একদিন হঠাৎ ফিরে আসা মোবারক মিয়ার গল্প যেন সিনেমাকেও হার মানায়। পরিবার শুধু একজন মানুষ নয়, ফিরে পেল এক অপূর্ণ ইতিহাস। নিউজ ডেস্ক, Janotar Kontho.